সনাতন ধর্মের আদি দেবতা হলেন ভগবান শিব। ভারতবর্ষে ভগবান শিবের আদি মন্দির রয়েছে। বেশিরভাগ মন্দিরই রহস্যময়ে ভরা। অলৌকিক শিব মন্দিরের ঘটনা আজকের আধুনিক বিজ্ঞানও বের করতে পারেনি। তা অমরনাথের বরফের শিবলিঙ্গ হোক বা ঔরঙ্গাবাদের কৈলাস মন্দির হোক, রহস্য রহস্যই থেকে গিয়েছে। আজকের ভিডিওতে তেমনই এক রহস্যময়ী মন্দিরের গল্প শোনাবো, যা প্রায় 3400 বছর পুরানো। যে মন্দিরের শিবলিঙ্গ ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করেছিলেন। এই মন্দিরে এখনও আছে ভগবান শিবের চোখের জল, যা একটি কুণ্ডের আকার ধারণ করেছে। হিন্দু ধর্ম মতে এই কুণ্ডের জল অমৃত। এই কুণ্ডের জল অবগ্রহণ করলে পাপমুক্ত হওয়া যায়, মানুষের মোক্ষ প্রাপ্তি হয়। আসুন বন্ধুরা, পৌরাণিক কালের এই মন্দিরের কাহিনী আপনাদের শোনাই। নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। ভগবান শিব মাতা পার্বতীর মৃতদেহ কাঁধে করে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। ভগবানের নৃত্য এতই ভয়ঙ্কর হয় যে স্বর্গমর্ত্য পাতাল থরথর কাঁপতে লাগলো। ত্রিলোকের নিশ্চিত ধ্বংস দেখে দেবতারা ছুটে এলেন জগৎপালক বিষ্ণুর কাছে। ভগবান বিষ্ণু জগতের কল্যাণের জন্য উনার সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ ছিন্ন বিচ্ছিন্ন করতে লাগলেন। ক্রোধে উন্মত্ত মহাদেবের চোখ থেকে গড়িয়ে পড়ল দুই ফোঁটা চোখের জল। এক ফোঁটা পড়ল রাজস্থানের আজমিরে, তৈরি হলো হিন্দুদের পবিত্র তীর্থস্থান পুষ্কর, এবং আরেক ফোঁটা পড়ল বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চপল জেলার শর্ট রেঞ্জ চালরোকা পাহাড়ে, এক উঁচু পাহাড়ের প্রখণ্ডে সৃষ্টি হলো পবিত্র এক কুণ্ড, যার নাম কাটাস কুণ্ড। কাটাস শব্দের অর্থ চোখের জল। কেউ কেউ বলে এই কুণ্ড অমৃত কুণ্ড। বর্তমানে পাকিস্তানের মুসলিমরা বলে চশমে আজম। এই কাটাস কুণ্ডর তেনে শত শত বছর ধরে মানুষ ছুটে আসছে। ভগবান শিবের চোখের জল স্পর্শ করলে পাপ মুক্তি ও মোক্ষ পাওয়া যায়, এই বিশ্বাসে। মহাভারতের বিখ্যাত যক্ষ প্রশ্ন বিভাগে একটি বিশেষ কুণ্ডের কথা আছে। এখানে যক্ষ ক্ষুধার্ত পাণ্ডবদের ধাঁধার লড়াইয়ের আহ্বান দিয়েছিলেন। আর ধাঁধার উত্তর দিতে পারলে কুণ্ডের জল পান করতে পারবেন, না পারলে ঘটবে মৃত্যু। পাণ্ডবদের চার ভাই ধাঁধার উত্তর না দিতে পেরে প্রাণ হারান, কিন্তু যুধিষ্ঠির হারিয়ে দেন যক্ষকে ধাঁধার যুদ্ধে। প্রাণ ফিরিয়ে পায় চার পাণ্ডব। সনাতন ধর্মীয় মানুষরা বিশ্বাস করেন কাটাসকুণ্ড হল শিবকুণ্ড। কাটাসরাজ মন্দিরের মন্দির চত্বরে পাণ্ডব কুয়া নামে একটি কুয়া আজও আছে। কুণ্ডের জলের পবিত্রতা বজায় রাখতে দৈনন্দিন কাজের জন্য পাণ্ডবরা এই কুয়া থেকে জল নিতেন। পবিত্র কাটাসকুণ্ডকে ঘিরে আছে সাতটি মন্দির এবং একটি বৌদ্ধ স্তূপ। সাতটি মন্দিরের মধ্যে আছে পাকিস্তানের বিখ্যাত কাটাসরাজ। বলা হয় ভগবান শ্রীকৃষ্ণ নাকি স্বয়ং এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরের পাথরের শিবলিঙ্গটি ভগবান শ্রীকৃষ্ণের হাতে পাথর খোদাই করে বানানো। ভগবান শিব ছাড়া এখানে রয়েছে ভগবান শ্রীরাম ও হনুমানজির মন্দির। পাকিস্তানিরা এই মন্দিরের নাম রেখেছে কিলা কাটাস।
ঐতিহাসিকদের মতে কাশ্মীরি স্থাপত্যের এই মন্দির সম্ভবত কান্ধারের সেই হিন্দু আমলের তৈরি। মন্দিরের দেওয়ালের কারুকার্য মনমুগ্ধ করে দেওয়ার মতো সুন্দর। বৌদ্ধ স্তূপটি সম্ভবত সম্রাট অশোকের আমলের। কটাসরাজ মন্দিরের কাছে আছে একটি গুরুদ্বারা। বারি ওয়েন এর লেখা কটাসরাজ মন্দিরের বর্ণনা দিয়েছেন। এই তীর্থ পরিভ্রমণ করেন শিখ রাজা রঞ্জিত সিং। খুব প্রিয় মন্দির ছিল কটাক্ষরাজ। নিয়মিত তিনি এখানে আসতেন। তার সেনাপতি হরি সিং নেবলা হাভেলি আজও আছে এই স্থানে। স্থানীয় গাইডদের কথায় জানা যায়, এই মন্দির প্রায় 3500 বছর পুরানো। ব্রিটিশ ইঞ্জিনিয়ার আলেকজান্ডার কলিহাম বলেছেন, এই মন্দির প্রায় 66 খ্রিস্টপূর্বে তৈরি হয়েছে। আর হিন্দুরা বলে ভগবান শিবের চোখের জলে এই মন্দির সৃষ্টি এবং ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করেন নিজ হাতে এই মন্দিরের শিবলিঙ্গ। জয় কটাসরাজ, জয় মহাদেবের জয়। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।